বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে আজকে এই স্মরণ সভায় উপস্থিত আছেন অত্র উপজেলার প্রধান ইউএনও মহোদয়, উপস্থিত আছেন জামাতের আমির মহোদয়, বিএনপি সভাপতি, যুবদল সভাপতি সহ এবং ছাত্র সমন্বয়কবৃন্দ সহ যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি শুরুতে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছে, অসুস্থ অবস্থায় আছে, তাদেরকে যেন আল্লাহ দ্রুত সুস্থতা দান করুক। আজকে আসলে বলার মতো অনেক কথা আছে, যে কথাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু মন খুলে কথা বলবো, আপনাদেরকে অবশ্যই শুনতে হবে। তার আগে এখানে কিছু কিছু কথা আছে, সব কথা সব জায়গায় বলা যায় না, কিছু প্রিন্ট মিডিয়া থাকে, আবার আমাদের চাকরির কিছু বিধিনিষেধ আছে। তো আমি এর প্রেক্ষিতে যারা ক্যামেরা করতেছেন, ভিডিও করতেছেন, তাদের আমি কাইন্ডলি রিকোয়েস্ট করবো, অন্তত আমার এই কথাগুলো আপনারা ভিডিও করবেন না।